মোট কয়টা পয়েন্টে আলোচনা করেছি জানেন?
কয়টা পয়েন্টে আলোচনা করেছি জানেন?
আজকে পনেরোটা পয়েন্টে আলোচনা করেছি।
পনেরোটা পয়েন্টে আলোচনা করেছি।
প্রথমে আলোচনা করেছি মৃত্যু দুই ধরনের, ভালো আর খারাপ।
প্রথমে আলোচনা করেছি মৃত্যু দুই ধরনের, ভালো আর খারাপ।
এরপরে বলেছি ভালো মৃত্যুর আলামত সাতটা, তারপরে বলেছি ভালো মৃত্যুর ছয়টা আমল।
এরপরে বলেছি ভালো মৃত্যুর আলামত সাতটা, তারপরে বলেছি ভালো মৃত্যুর ছয়টা আমল।
এই পনেরোটা পয়েন্ট কে বলতে পারবেন? দেখি হাত তুলেন তো।
পনেরোটা পয়েন্ট কে বলতে পারবেন দেখি হাত তুলেন।
মাশা আল্লাহ, দুইজন হাত তুলছে, দুইজনটি বলতে পারলে দিব।
দুইজন হাত তুলছে, দিব, আপনি বলেন।
আপনি বলেন তো। এরা হচ্ছে কনসেন্ট, দাঁড়ায় বলেন ভাই, আপনারা দেখুক সবাই, ওদিকে ঘুইরা বলেন, আপনারা দেখুক, জোরে জোরে বলেন।
দাঁড়ায় বলেন, ওদিকে ঘুরা বলেন, আপনারা দেখুক, জোরে জোরে বলেন, জোরে জোরে।
একটা মাইক দেন না কেন ওনারে?
একটা মাইক দেন না কেন?
ভালো মৃত্যুর জন্য সাতটা লক্ষণ আছে। প্রথমে ইমানের হালতে জুমার দিন মৃত্যুবরণ করা। দ্বিতীয়ত, যখন মৃত্যুবরণ করবে সেই সময় তার কপাল ঘামতে থাকবে। তিন নাম্বার শহীদ মৃত্যু। চার নাম্বার নামাজ অবস্থায় মৃত্যুবরণ করা। পাঁচ নাম্বার রোজা রাখা অবস্থায় মৃত্যুবরণ করা। ছয় নাম্বার হজ আদায়ের সময় মৃত্যুবরণ করা। সাত নাম্বার কালেমার হালতে মৃত্যুবরণ করা।
আপনার ছয়টা পয়েন্ট হয়েছে, আরো একটা বাকি আছে, ওইটা বলেন। প্রথম পয়েন্টটা বাদ দিয়েছেন আপনি ভয়ের কারণে, বলেন প্রথম।
ইমানদাররা যখন মৃত্যুবরণ করবে তখন এটা হচ্ছে যে ইমানদারের জন্য দুনিয়া হচ্ছে আপনার
হয়েছে হয়েছে, বুঝছি, মানে বিপদ মুসিবত থাকবে অনেক বেশি।
শাস্তির।
আলহামদুলিল্লাহ, মারহাবা বলেন।
জি জি
এরা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট শ্রোতা, মাহফিল রিয়েল শ্রোতা, বুঝছেন? এবার বলেন তো দেখি, শেষে যে ছয়টা আমল বলছি, ভালো মৃত্যুর ছয়টা আমল
ভালো মৃত্যুর ছয়টা আমল হচ্ছে নামাজ পড়তে হবে, দ্বিতীয় অজু করতে হবে, তিন নাম্বার অজু অবস্থায় থাকবে,
পড়তে হবে না, নামাজি হতে হবে, অজু অবস্থায় সব সময় থাকতে হবে। তারপরে বলেন, অসুবিধা নেই, বলেন বলেন, ভয় পাই না, আপনি বলেন, আমি আপনাকে সহযোগিতা করবো, বলেন।
শহীদ অবস্থায় মৃত্যুবরণ করতে হবে, আর ভালো মৃত্যুর আশা করতে হবে। আর লাস্টেরটা আপনি মানুষের ভিতরে আল্লাহর ভয় থাকতে হবে।
আপনারা হাসতেছেন, আপনি তো দাঁড়াই আপনি তো দাঁড়াইতে পারেন না, উনি দাঁড়াই এত ধাক্কাই ধাক্কাই বলেই ফেলছে সবগুলো।
আর লাস্টেরটা একেবারে দানশীল, সবসময় দান সৎকার করতে হবে।
আলহামদুলিল্লাহ। আপনি সামনে আসেন, স্টেজে চলে আসেন। ওই ভাই দেখি বলেন তো দেখি আপনি, মাশাআল্লাহ, আসেন, আপনি সামনে আসেন। দেন দেখি এই ভাইকে দেন। আমি তো ভাবছিলাম রাজশাহীতে হাত দুইটা উঠবে না, তিরিশ চল্লিশটা উঠে যাবে। আসেন, আপনি এখানে দাঁড়ান, বলেন।
মৃত্যুর লক্ষণ হচ্ছে দুইটা, একটা ভালো মৃত্যু, একটা খারাপ মৃত্যু। ভালো মৃত্যুর কারণ হচ্ছে ষাটটি। এক নম্বর কারণ হচ্ছে আল্লাহ তাআলা সবসময় তাদেরকে বিপদ আপদে রাখবেন। দুই নাম্বার, মৃত্যুর সময় তারা মৃদা ঘামবে সামান্য। তিন নাম্বার, তারা হজের ময়দানে যে মারা যাবে। চার নাম্বার, নামাজে মারা যাবে, তারপরে রোজাতে মারা যাবে এবং তারা দান করা অবস্থায় মারা যাবে। পাঁচ নাম্বার শহীদি মৃত্যুবরণ করবে। ছয় নাম্বার হ্যাঁ ওজু অবস্থায় মারা যাবে। সাত নাম্বার কালেমা নসিব নসিব হবে। আর ছয়টি মৃত্যুর ছয়টি অবস্থায় ভালো মানুষ মারা যাবে, তার এক নাম্বার কারণ হবে তারা সবসময় তারা নামাজ ছাড়বে না। দুই দুই নাম্বার তারা সবসময় অজু অবস্থায় থাকবে। তিন নাম্বার তারা সবসময় আল্লাহর ভয় লালন করবে। চার নাম্বার হ্যাঁ শহীদের তামান্না রাখবে। পাঁচ নাম্বার তারা দানশীল হবে। ছয় নাম্বার
দোয়া করবে সবাই।
দোয়া করবে সবসময়।
মারহাবা মারহাবা বলেন, সামনে আসেন।
হুম।
আসলে শোনেন, উনি সবই পারে, উনিও পারে। ওনারা বলতে গিয়ে লেট হয়েছে কেন এটা আপনারা না বুঝলেও আমি বুঝি। আমরা যেদিন বক্তৃতা শিখেছি, এখন তো আমরা কথা যে কারো সামনে বলতে পারি। মাটি কাটবেন সারাদিন, এটা অনেক সহজ, কিন্তু মানুষের সামনে দাঁড়ায় দুই মিনিট গুছায় কথা বলতে পারা সারাদিন মাটি কাটার চেয়েও এটা কষ্ট। এটা আপনি বুঝবেন না। আসেন না এখানে একটু বসেন, একটু গুছায় কথা বলেন, কিছুক্ষণ এদিকে কিছুক্ষণ। আমার এই দুই ভাই ভালোই পারে, আমি যদি বলতাম না বলে লিখেন, চটপট লিখে ফেলত। এই যে সাহস করে বলেছে, এটা অনেক বড় বিষয়। আর আমি আজকে অনেক খুশি। কেন খুশি জানেন? যদি দুইটা হাতও না পেতাম মন খারাপ করে হয়তো চলে যেতাম। ভাবতাম এত এত মানুষ আমার ওয়াজ শুনলো, কিন্তু কে শুনলো কিছুই তো বুঝলাম না, মনে রাখতে পারলাম না। এই দুইজন মানুষ যে পয়েন্টগুলো মনে রেখেছে, আলহামদুলিল্লাহ আমি খুশি এই কারণে, অন্তত এই দুইটা মানুষ এই এলাকায় আগামীকাল বলবে আমি এই বিষয়ে আলোচনা শুনেছি, এই এই আলোচনার পয়েন্ট ছিল। আমাদের দেশে বেশিরভাগ মানুষ, ওই যে আমি মাহফিলে ওঠার আগে এক ভাই বলেছিলেন যে আপনারা দূরে দূরে সফর করা অনেক কষ্ট, কথা বলি দুই ঘন্টা আসা যাওয়ায় চলে যায় চোদ্দ ঘন্টা। তাই আমি বললাম ভাই আমি তো মাহফিল কমাই দিয়েছি, সামনে আরো কমাই দিব। উনি বললেন কেন? আমি বললাম এখানে হাজার হাজার মানুষ আমাদের সামনে থাকে, কিন্তু আমরা যে ধাঁচে কথা বলি ওই ধাঁচে হাজার হাজার থেকে সবাইকে তৈরি করতে পারি না। একাডেমিকলি যেভাবে প্রতিষ্ঠানে বসে মানুষ তৈরি করতে পারি, বাইরে গেলে এটা হয় না। ওই যে শুধু স্লোগান স্লোগান, জজবা, আজান দেওয়া, কিছুক্ষণ গান গাওয়া, পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচ করে যুবকরা মাহফিল আয়োজন করে এই তামাশা করার জন্য নাকি?
করার জন্য নাকি মাহফিল থেকে কিছু নিয়ে যেতে হবে।
মাহফিল থেকে কিছু নিয়ে যেতে হবে তো। আসেন আপনি উপরে চলে আসেন।
আসেন আপনি উপরে চলে দুই ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এই দুই ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। এরা হচ্ছেন আপনাদের জন্য দৃষ্টান্ত।
এরা হচ্ছেন আপনাদের জন্য দৃষ্টান্ত।
আগামী দিনে কোথাও মাহফিলে গেলে তামাশা করার জন্য যায় না।
আগামী দিনে কোথাও মাহফিলে গেলে তামাশা করার জন্য দেশে বহু বক্তা আছে, কি বলে নিজেই জানে না, পয়েন্ট নাই, কিছু নাই, শ্রোতাও আছে এমন,
আমার দেশে বহু বক্তা আছে, কি বলে নিজেই জানে না, পয়েন্ট নাই, কিছু নাই, শ্রোতাও আছে এমন, লাইন নাই।
লাইন নাই।
যেটা শুনবেন, এই যে দুইটা ঘন্টা সময় গেল, সময় হলো মানুষের জীবনের সবচেয়ে বড় মূলধন।
যেটা শুনবেন, এই যে দুইটা ঘন্টা সময় গেল, সময় হলো মানুষের জীবনের সবচেয়ে বড় মূলধন।
সম্পদ গেলে সম্পদ পাওয়া যায়, সময় গেলে সময় পাওয়া যায় না।
সম্পদ গেলে সম্পদ পাওয়া যায়, সময় গেলে সময় সময়।
আজকে যে কথাগুলো হয়েছে, যারা ভালো করে বুঝেন নাই, সুযোগ পাইলে ইউটিউবার ভাইদের চ্যানেল থেকে পড়ে শুনে নিয়েন কত গুরুত্বপূর্ণ কথা আজকে হয়েছে।
কথাগুলো হয়েছে, বুঝেন নাই, ভাইদের চ্যানেল থেকে পড়ে শুনে নিয়ে কত গুরুত্বপূর্ণ কথা আজকে হয়েছে।
আজকে কথা বলেছি পৃথিবী থেকে চলে যাওয়ার ধরন নিয়ে, সবগুলো কথা আপনার জন্য।
আজকে কথা বলেছি পৃথিবী থেকে চলে যাওয়ার ধরন নিয়ে, সবগুলো কথা আপনার জন্য।
আপনি চলে যাবেন তো, ধরনটা কেমন হতে পারে, ভালো আর খারাপ চুজ করতে হবে আপনাকে, কোন পথ আপনি চান।
আপনি চলে যাবেন তো, ধরনটা কেমন হতে পারে, ভালো আর খারাপ করতে হবে আপনাকে, কোন পথ আপনি চান।
এরপরে বলেছি ভালো মৃত্যুর কিছু সাইন, আলামত আছে, নিদর্শন আছে।
এরপরে বলেছি ভালো মৃত্যুর কিছু সাইন, আলামত, নিদর্শন শেষ করেছি ভালো মৃত্যু পাওয়ার ছয়টা আমল দিয়ে, যে এই আমলগুলো করলে ভালো মৃত্যু নসিব করে দিবেন কে?
শেষ করেছি ভালো মৃত্যু পাওয়ার ছয়টা আমল দিয়ে, যে এই আমলগুলো করলে ভালো মৃত্যু নসিব করে দিবেন কে? আমার ভাইরা এই পয়েন্টগুলো বলেছেন, আমি তাদেরকে আমার তরফ থেকে সামান্য পুরস্কার দিয়ে যাচ্ছি এবং আমরা সবাই তাদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন আমার ভাইদের জেহেন শক্তির মধ্যে আরও বারাকা দান করেন এবং আল্লাহ যেন তাদেরকে সহ আমাদের সবাইকে আল্লাহ যেন দিনের উপরে অটল অবিচল রাখেন।
আমার ভাই এই পয়েন্টগুলো বলেছে, আমি তাদেরকে আমার তরফ পুরস্কার দিয়ে যাচ্ছি এবং আমরা সবাই তাদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন আমার ভাইদের জেহেন শক্তির মধ্যে আরো বারাকা দান করেন এবং আল্লাহ যেন তাদেরকে সহ আমাদের সবাইকে আল্লাহ যেন দিনের উপরে দিনের উপরে।
আমরা বলি আমিন। আপনাদের জন্য অনেক দোয়া রইল। ইয়াকুমুল্লাহ, মারহাবান বিকুম জামিআ। আপনার নাম কি?
আপনার নাম কি?
হাফেজ আলমগীর ভাই। আপনার নাম? ইয়াকুব ভাই। ঠিক আছে, আপনারা এখানেই বসে যান। মাহফিল কমিটির সম্মানিত সভাপতি বা ম্যানেজমেন্টের কারো কোনো কথা থাকলে আমরা শুনবো, না থাকলে আমরা সরাসরি মোনাজাতে চলে যাব। সিলেটি মাত মাতলে আপনারা বুঝবানি, রাজশাহীর মানুষ।
রাজশাহীর মানুষ
আচ্ছা, যুবক ভাইরা অনেক কষ্ট করে মাহফিলের অ্যারেঞ্জ করেছেন।
কষ্ট করে মাহফিল অ্যারেঞ্জ করেছে মোনাজাতের আগে কিছু ঘাটতি রয়েছে।
মোনাজাতের আগে তাদের কিছু ঘাটতি রয়েছে। মোনাজাতের আগে আবার এটা মসজিদের উন্নয়ন কল্পে হয়েছে।
আগে আবার এটা মসজিদের উন্নয়ন মসজিদে তো সাদাকা ওই যে আজকে তো আলামত ছিল একটা ভালো মৃত্যুর আলামত কি করা, সাদকা করা।
আল্লাহর ঘর মসজিদে তো সাদাকা করা, ওই যে আজকে তো আলামতই ছিল একটা, ভালো মৃত্যুর আলামত কি করা? সাদকা করা। মোনাজাতের আগে অনেকে অপেক্ষা করে যে হুজুরের মোনাজাতের আগে দিব, প্রধান বক্তার আগে।
মোনাজাতের আগে অনেকে অপেক্ষা করে মোনাজাতের আগে দিব, প্রধান বক্তা যারা দিবেন দিয়ে ফেলেন, আপনারা এখানে দিয়ে যান, আমি সবার জন্য ইনশাআল্লাহ।
যারা দিবেন প্রস্তুতি নেন, দিয়ে ফেলেন, আপনারা এখানে দিয়ে যান, আমি সবার জন্য আমভাবে দোয়া করে ফেলবো ইনশা আল্লাহ। এখানে কি তাল কি লিখেছে?
এখানে কি লিখেছে?
আমরা হক্কল সিলেটি, ইমাম সাহেবের অনুরোধ।
আমরা হক্কল সিলেটি ইমাম সাহেবের অনুরোধ, এটা অন্য কেউ অনুরোধ করলে হইতো, ইমাম সাহেব তো অনুরোধ করবেন কোরআনের আয়াত আরো বাড়াবেন মাহফিল।
হ্যাঁ, এটা অন্য কেউ অনুরোধ করলে হয়তো, ইমাম সাহেব তো অনুরোধ করবেন যে হুজুর কোরআনের আয়াত হাদিস আরো বাড়াবেন মাহফিলে, তাই না? তো লিখছেন তো ইমাম সাহেবের অনুরোধ। আচ্ছা, আমি কি এটা বলতেই হবে?
এটা বলতেই হবে,
হ্যাঁ, আপনাদেরও অনুরোধ।
আপনাদেরও অনুরোধ।
আচ্ছা, সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালোর উত্তর সরি। সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালোর উত্তর সরি। দেশ বিদেশ বেটা গিরি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি। সিলটর কমলার বাগান। আপনার আছে আম বাগান আর আমরা আছে সিলটরই কমলার বাগান, খাইলে জোড়ায় হকলর ফরান। সিলেটর চা না খাইলে বাই দিন খাটত না একদিন, দিন খাটত না একদিন। Saudi Arab, Abu Dhabi, Qatar, Dubai, London যাবি, আমেরিকাত গিয়া দেখবাই ফাইবাই খালি সিলটি, ফাইবাই খালি সিলটি। সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালর উত্তর সুরি, দেশ বিদেশ বেটা গিরি, আমরা হকল সিলটি, আমরা সবাই রাজশাহীবাসী। ঠিক আছে, কেউ তো টাকা দিল না। হ্যাঁ, যারা দিবেন ম্যানেজমেন্টের কাছে পৌঁছে দেন।